Welcome to Liven Global. শুরুতে আমরা আমাদের কোম্পানির কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে নিচ্ছি। আমাদের কোম্পানিটি মূলত হচ্ছে লিভেন গ্লোবাল। এটি একটি মালয়েশিয়ান বেস মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিটি মূলত মালয়েশিয়া থেকে ইনকর্পোরেট হয়েছে জানুয়ারি দু হাজার বাইশ সালে। পৃথিবীতে যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি কিছু মিশন এবং ভিশন থাকে, বাট আমাদের কোম্পানি কিছু এইম আছে। এই এইমগুলোর মধ্যে to provide a platform to promote our brand, আমাদের ব্র্যান্ডটি অ্যাকচুয়ালি প্রমোট করার জন্য একটা প্ল্যাটফর্ম অ্যাকচুয়ালি আমাদের প্রোভাইড করছি। দেন হচ্ছে to ensure our members earning and good health. আমাদের যারা মেম্বার আছে সারা ওয়ার্ল্ডে আমাদের যত মেম্বার আছে প্রত্যেকটি মেম্বারের একটি আর্নিং এবং হচ্ছে একটি গুড হেলথ আমরা এনশিওর করতে এই বিজনেসটা মূলত আমরা পরিচালিত করছি। এখানে কোম্পানি পরিচালনা করার জন্য বেশ কিছু লিগ্যালস পেপার এখানে দেয়া আছে। আপনি মিনিমাম এক প্যাকেট দিয়েও শুরু করতে পারেন, এটাকে বলা হয় এফএস, ফার্স্ট স্টার্টার, এটা হচ্ছে ফিফটি ডলার। দেন হচ্ছে দু প্যাকেট যদি নিয়ে শুরু করেন হান্ড্রেড ডলার, এটাকে আমরা বলে থাকি ব্রঞ্জ। সিলভার that means আপনি ছ প্যাকেট নিয়ে শুরু করতে পারেন। গোল্ড আপনি চোদ্দ প্যাকেট নিয়ে শুরু করতে পারেন। প্ল্যাটিনাম আপনি আঠাশ প্যাকেট, that means এটা হচ্ছে ফুল কোর্স, এবং ভিআইপি সুপ্রিম আপনি ছেষট্টি প্যাকেট নিয়ে শুরু করতে পারেন। যখনই আপনি সবচেয়ে যদি বড় প্যাকেজ যেটা ভিআইপি সুপ্রিম নিয়ে যদি শুরু করেন তাহলে এখান থেকে আপনাকে বারো রকম এগারো থেকে বারো রকমের ইনকামের সুযোগ রয়েছে। তো এবং আপনি যদি এখান থেকে এফএস ব্রোঞ্জ নেন তবেও সেখানে ইনকামের সুযোগ রয়েছে। বাট আমি ধরে নিলাম আপনারা সবচেয়ে বড় যে প্যাকেজটা আছে প্ল্যাটিনাম অথবা সুপ্রিম সেটা নিয়ে শুরু করেছেন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে এগারো রকমের ইনকামের সুযোগ রয়েছে। তার মধ্যে যেটা হচ্ছে আপনি কিন্তু স্পন্সর কমিশন, আপনি যখন সেল করবেন, আপনি সিস্টেমে যখন আপনি মেম্বার হয়ে গেলেন, হয়ে যাওয়ার পর আপনি যখন প্রোডাক্টগুলো সেল করবেন আপনি স্পন্সর কমিশন এখান থেকে পাবেন ফোরটি পার্সেন্ট। পাশাপাশি আপনি এন্টারটেনমেন্ট কমিশন পাবেন হচ্ছে ফাইভ পার্সেন্ট। স্টকিস্ট বোনাসের সুযোগ রয়েছে। এটা যদি আপনারা প্ল্যাটিনাম এবং সুপ্রিম নিয়ে শুরু করেন তাহলে আপনি স্টকিস্টের জন্য আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু এখান থেকে স্টকিস্ট বোনাসের সুযোগ রয়েছে ফাইভ পার্সেন্ট। পাশাপাশি এখানে বাইনারি ইনকামের সুযোগ রয়েছে। যদি আপনি এফএস এবং ব্রোঞ্জ নিয়ে শুরু করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন দশ পার্সেন্ট আপনার বাইনারি কমিশনের, এবং ডেইলি লিমিট হচ্ছে পঞ্চাশ থেকে দেড়শো ডলার পর্যন্ত আপনি একদিন ইনকাম করতে পারবেন। পাশাপাশি যদি আপনি সিলভার প্যাকেজ নিয়ে শুরু করেন তাহলে আপনি বাইনারি কমিশন পাবেন বারো পার্সেন্ট এবং ডেইলি লিমিট হচ্ছে আপনি তিনশো ডলার ইনকাম করতে পারবেন। যদি গোল্ড প্যাকেজ নিয়ে শুরু করতে চান বা শুরু করেন তাহলে আপনি কিন্তু বাইনারি ইনকাম পাবেন তেরো পার্সেন্ট অন পিপি, পাশাপাশি আপনার ডেইলি লিমিট হচ্ছে আটশো ডলার। যদি ভিআইপি সুপ্রিম এবং প্ল্যাটিনাম নিয়ে শুরু করেন তাহলে আপনি কিন্তু বাইনারি কমিশন পাবেন পনেরো পার্সেন্ট এবং ডেইলি লিমিট হচ্ছে দুই হাজার ডলার। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি বলবো যদি শুরু করা হয় তাহলে কেন নয়, বড়টাই দিয়ে কেন হবে না। আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন অবশ্যই বিজনেসের উদ্দেশ্যে যারা এসেছেন প্রত্যেকে আপনার ভিআইপি সুপ্রিম অথবা প্ল্যাটিনাম নিয়ে শুরু করবেন।
আমাদের এখানে আছে একটা চমৎকার ইনকাম, সেটা হচ্ছে upline bonus up to twenty five percent. সেটা কিরকম? আপনি পাঁচজন স্পন্সর থেকে কিন্তু স্পন্সর লেভেল থেকে কিন্তু ফাইভ পার্সেন্ট করে তাদের যে বাইনারি ইনকাম আছে সেখান থেকে পাবেন। যদি সিলভার নিয়ে শুরু করেন তাহলে দুজন আপলাইন থেকে পাবেন, যদি গোল্ড নিয়ে শুরু করেন তাহলে তিনজন আপলাইন থেকে পাবেন, আর যদি প্ল্যাটিনাম অথবা ভিআইপি সুপ্রিম নিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার পাঁচজন আপলাইন থেকে কিন্তু আপনি এই কমিশনটা পাবেন। পাশাপাশি আমাদের এখানে চমৎকার ডাউনলাইন জেনারেশন কমিশনের ব্যবস্থা রয়েছে। এটা হলো আপ টু টেন লেভেল পর্যন্ত। যদি আপনি সিলভার নিয়ে শুরু করেন তাহলে আপনি দুই জেনারেশন থেকে কিন্তু এই কমিশনটা পাবেন। যদি গোল্ড নিয়ে শুরু করেন তাহলে আপনি তিন জেনারেশন থেকে এটা পাবেন। আর যদি আপনি ভিআইপি সুপ্রিম এবং প্ল্যাটিনাম শুরু করেন তাহলে আপনি up to ten level, that mean ten generation থেকে কিন্তু আপনি এই কমিশনটা কিন্তু আপনি পাবেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে আপলাইন কমিশনের ক্ষেত্রে দুজন, তিনজন এবং সর্বোচ্চ পাঁচজন থেকে কমিশনটা পাচ্ছেন। তাদের যে বাইনারি কমিশন আছে সেখান থেকে আপনি এটা পাচ্ছেন সর্বোচ্চ পাঁচজন থেকে। কিন্তু ডাউনলাইন জেনারেশন কিন্তু লিমিটলেস। কারণ হচ্ছে যদি আপনি একাই দশজন ব্যক্তিকে স্পন্সর করেন, ওই দশজন ব্যক্তি কিন্তু আপনার হচ্ছে ফার্স্ট জেনারেশন। আর যদি আপনার ফার্স্ট জেনারেশনে যারা আছে ওরা যদি দশজন ব্যক্তি করে স্পন্সর করে তাহলে পরবর্তী একশো জন কিন্তু হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন। সো আমি বলবো যে জেনারেশন কমিশন আসলে limitless, there is no limit. আমাদের এখানে একটা আরেকটা ইনকাম আছে, সেটা হচ্ছে সুপার বাইনারি বোনাস, এটা হলো থার্টি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে একুশ ডলার। ধরুন আপনি একদিনে তিনশো ষাট পয়েন্টে যদি আপনি বাইনারি করেন তাহলে ষাট পয়েন্টের উপরে আপনি পাবেন থার্টি ফাইভ পার্সেন্ট এবং হচ্ছে বাকিটার উপরে পাবেন আপনি আপনার যে আইডি, সে ধরুন আপনি যদি প্ল্যাটিনাম হয়ে থাকে তাহলে পনেরো পার্সেন্ট। নিচে লেখা আছে দেখেন more and more all fifteen percent. যদি আপনার এক হাজার পয়েন্টে যদি আপনার বাইনারি হয় তাহলে ওখান থেকে ষাট পয়েন্ট বাদ দিন, বাকিটার উপরে হচ্ছে কি আপনার ফিফটিন পার্সেন্ট পাবেন, বাকিটার উপরে কিন্তু আপনি থার্টি ফাইভ পার্সেন্ট যেটা পাচ্ছেন আপনার ষাট পয়েন্টের উপরে। পাশাপাশি আমাদের এখানে একটা ইনফিনিটি ইনকামের ব্যাপার আছে, সেটা হচ্ছে ট্রাইনারি বোনাস। তবে এটা এফএস এবং ব্রোঞ্জ এরা কিন্তু এই ইনকামটা পাবে না। যদি সিলভার হয়, আপনার যদি তিন নম্বর উইংস, that means আপনি ট্রাইনারি বোনাস যদি শুরু করেন তাহলে ফোর পার্সেন্ট ইনফিনিটি ইনকামের ব্যবস্থা রয়েছে। গোল্ড আইডি যারা আছে তারা ফাইভ পার্সেন্ট এবং ভিআইপি সুপ্রিম এবং প্ল্যাটিনামের জন্য কিন্তু ইনফিনিটি এইট পার্সেন্ট কিন্তু আপনার ইনকামের সুযোগ রয়েছে। এখানে সুযোগ রয়েছে আপনার রিটেল বোনাসের, ন্যাশনাল সেলের উপরে। এখানে রয়েছে কিছু আপনার গ্লোবাল লিভেন গ্লোবালের কিছু রিওয়ার্ডের ব্যবস্থা রয়েছে, যেমন পাঁচচল্লিশ দিন, তিন মাস, ছ মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস এবং চব্বিশ মাস। এর উপরে বেস করে কিন্তু আপনাকে কিছু রিওয়ার্ড দেওয়া আছে। আমি যদি একাধারে বলি সেটা হচ্ছে এই রিওয়ার্ডগুলো আপনার চব্বিশ মাসের জন্য দেওয়া হয়। যেদিন থেকে আপনি শুরু করেছেন সেদিন থেকে চব্বিশ মাসের উপরে আপনাকে এই কমিশনগুলো দেওয়া হয়। চব্বিশ মাসে যদি আপনি যদি রিওয়ার্ডগুলো ধরতে পারেন তাহলে আমি বলবো যে এক লক্ষ আশি হাজার ডলার পর্যন্ত আপনাকে রিওয়ার্ড পাওয়ার এখানে সুযোগ রয়েছে। এখন এত কিছু দেখার পরে I think আপনার মনে হয়েছে যে ব্যবসাটা করা যেতে পারে। এখন আপনি দুটাই উইশ করতে পারেন। একটা হচ্ছে যে আপনি আজকে এখন বা আগামীকালকে শুরু করবেন। আবার এমন হতে পারে ঠিক আছে আমি দেখলাম বিষয়টা, শেখ রবিন সাহেব প্রেজেন্টেশন দিয়েছে, বিষয়টা ভালো লেগেছে, প্রোডাক্টগুলো যেহেতু কাজ করে, ওকে আমি আমার জন্য নেবো, যে কোনো দিন নিতে পারি, ওকে নো প্রবলেম। কিন্তু আমার কথা হচ্ছে আপনি কেন আগে শুরু করবেন এই বিষয়টা আপনাকে একটু জানতে হবে। সেই জিনিসটা আমি আপনাকে সহযোগিতা করছি। সেটা হচ্ছে ধরুন আপনি এবং মিস্টার মামুন, দুজন এই কনসেপ্টটা দেখেছেন, দেখার পরে ভালো লেগেছে এবং আপনি কি করলেন, আগামীকালকে এসে দশটা পাঁচ মিনিটে শুরু করলেন এবং মামুন সাহেব দশটার সময় শুরু করলো। সো আপনাকে দাওয়াত দিয়েছে মিস্টার মুস্তাকিম সাহেব, তার টিম বিতে অলরেডি একটা টিম আছে। টিম এতে কি করলো, মিস্টার মামুন সাহেবকে স্পন্সর করলো। আপনি যেহেতু পাঁচ মিনিট পরে এসেছেন, মিস্টার মামুন সাহেবের সাথে আপনাকে স্পন্সর করে দিল। এক্ষেত্রে মিস্টার মামুন সাহেবের কিন্তু আপনার fifty percent work done. Then যেটা হচ্ছে, আপনার মামুন সাহেব ফিফটি পার্সেন্ট কাজ করলো এবং আপনি ফিফটি পার্সেন্ট কাজ করলেন, তাহলে কি হলো, মামুন সাহেব একটা কমিশন পেল। এই কমিশনের পরিমাণ ধরুন পাঁচশো টাকা এবং আপনি ইনকাম পেলেন জিরো টাকা। যখন মামুন সাহেব এক হাজার টাকা ইনকাম করলো, আপনি কিন্তু তখন পাঁচশো টাকা। আপনি যখন এক হাজার, মামুন সাহেব তখন দু হাজার। আপনি যখন দু হাজার, মামুন সাহেব তখন চার হাজার। আপনি যখন চার হাজার, মামুন সাহেব তখন আট হাজার। আপনি যখন আট হাজার, মামুন সাহেব তখন ষোলো হাজার টাকা। ধরুন আপনি যখন আট হাজার, আপনি মামুন সাহেব ষোলো হাজার, যদি আপনি আট লাখ হন, মামুন সাহেব কিন্তু ষোলো লাখ হবে। আমাদের এই কোম্পানিতে শুধুমাত্র বলবো, আমাদের কোম্পানিতে আপনি টাকা দিবেন, সাথে সাথে প্রোডাক্ট কিন্তু নিয়ে যায় না। অনেক কোম্পানি আছে, আপনি দশ লাখ টাকার প্রোডাক্ট পারচেস করেছেন, আপনাকে এক লাখ টাকার প্রোডাক্ট দিয়েছে, পরবর্তীতে বলেছে এই টাকার প্রোডাক্টগুলো আপনি আস্তে আস্তে নেন। আমাদের কোম্পানি আপনাকে এটা বলবে না। আমাদের কোম্পানির কথা হচ্ছে আমরা কোনো কাস্টমারের কাছে প্রোডাক্ট ডিউ রাখবো না। এক হাতে টাকা দেবে, এক হাতে প্রোডাক্ট নেবে। যেহেতু আপনি এক হাতে টাকা দিচ্ছেন এবং এক হাতে প্রোডাক্ট নিচ্ছেন, আমি বলবো there is no loss and there is no risk.